আমি যে খুব ভালো রান্না করি তা না, আমি যা রান্না করি বাসার জন্য সেখান থেকে যদি কোনো খাবার আমার পছন্দ হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি বানাবো মাছ ভর্তা, আর এই ভর্তাটা খেতে এত টেস্টি হয়েছে আপনাদের সাথে না শেয়ার করে থাকতে পারলাম না। ভর্তা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি তিন পিস মাছ। এখন আমি হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মেখে নিব, তারপর তেলের মধ্যে ভেজে নিব। মাছের পিসগুলো ভালো করে ভেজে নিতে হবে। মাছের পিসগুলো আমি উলট পালট করে ভালো করে ভেজে নিব। মাছ ভাজার সময় আমি সাথে কয়েক কোষ রসুন এবং কাঁচামরিচ ভেজে নিব। আচ্ছা, একটা কথা বলি, যারা আমার ভিডিওগুলো দেখেন এবং পছন্দ করেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। রসুন আর কাঁচামরিচ দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রেখে দিব। রসুন আর কাঁচামরিচ সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নিব। মাছের পিসগুলো আরও কিছুক্ষণ ভেজে নিব। তো মাছের পিসগুলো আমি আরও তিন থেকে চার মিনিট ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি। মাছের পিসগুলো তুলে নেওয়ার পর আমি কয়েকটা শুকনা মরিচ ভেজে নিব। এই তো আমার শুকনা মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। শুকনা মরিচ তুলে নেওয়ার পর আমি মাছের কাঁটাগুলো বেছে নিব। আমি ভালো করে মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি যাতে একটা কাঁটাও না থাকে। এখন আমি শুকনো মরিচগুলো ভেঙে নিব, তার সাথে দিয়ে দিব কাঁচা মরিচ এবং ভেজে নেওয়া রসুনের কোষ। এখন মাছ দিয়ে দিব। মাছ দেওয়ার পর সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে, এখন প্লেটে নিয়ে নিব। এই ভর্তাটা হাত দিয়ে মেখেও বানানো যায়। প্লেটে নিয়ে নিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু মাছ ভাজার সময় আমি লবণ দিয়েছি, এখন পরিমাণে কিছুটা কম দিব। তারপর দিয়ে দেব কুচি করে নেওয়া কাঁচা পেঁয়াজ। শুকনা মরিচ এবং রসুন দেওয়াতে ভর্তাটা এত টেস্টি হয়েছে, না খেলে বুঝতেই পারবেন না। হাত দিয়ে ভালো করে মেখে নিব। তারপর দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর আবার ভালো করে মেখে নিব। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার একটি সুন্দর কমেন্ট আমার নতুন করে ভিডিও বানানোর অনুপ্রেরণা। এখন আমি ভর্তাটা গোল গোল শেপ দিয়ে দিব। আর এই কাজে আমাকে সাহায্য করছে আমার মেয়ে। আমি নাকি গোল গোল শেপ দিতে পারি না। আচ্ছা, যারা এভাবে ভর্তা বানিয়ে খেয়েছেন তারা তো জানেনই কতটা টেস্টি, আর যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।